বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি পাউরুটি দেখাচ্ছি আপনাদের, কারণ আমি আজকে রান্না করব এই পাউরুটি দিয়েই। আপনারা ছানা দিয়ে, পনির দিয়ে, সব দিয়েই ল্যাংচা খেয়েছেন, পাউরুটি দিয়ে কি কখনো খেয়েছেন? তাই আজকে পাউরুটি দিয়ে কিভাবে ল্যাংচা করতে হয় আমি আপনাদের সেটা দেখাবো। আমি আগে পাউরুটির ধারগুলোকে কেটে নেব। এই দেখুন, সব পাউরুটির ধারগুলো আমি কেটে নিয়েছি। এইভাবে করে সব পাউরুটির ধারগুলো কেটে নিয়েছি। এবার এটাকে আমি এই পাউরুটিগুলোকে দুধ আর আমুল স্প্রে দুধ দিয়ে আর চিনি দিয়ে মাখবো। এই দেখুন, আমি পাউরুটিগুলোর ওপর আমুল স্প্রে দুধও দিয়ে দিয়েছি আর আমি 2 টেবিল চামচ মতো চিনি দিয়েছি। আর এখানে আমি পাউরুটি নিয়েছি 8টা, আর পাউরুটির পিস হচ্ছে 8টা। এবার আমি লিকুইড দুধকে উষ্ণ গরম করেছি, করে পাউরুটিগুলোর ওপর দিয়ে ভালো করে ছড়িয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মেখে নেব হাতের সাহায্যে, কারণ এটা খুব বেশি নরম হবে না, সেই বুঝেই দুধটা দিতে হবে। আমি পাউরুটিটাগুলোকে এইভাবে একটা মেখে ডো করে নিয়েছি। এবার আমি ল্যাংচার আকার দেব। এই দেখুন, সব ল্যাংচাগুলো আমি এইভাবে পাকিয়ে নিয়েছি। আর এদিকে কড়াতেও আমি তেল বসিয়ে দিয়েছি। এবার ল্যাংচাগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি ল্যাংচাগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। একবারে বেশি দিয়ে ভাজা ঠিক নয়, তাহলে ভেঙে যাবে। আমি চারটে চারটে করে ভেজে নিচ্ছি। এই দেখুন, আমি এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি আর বাকিগুলো কড়াতে ভাজতে দিয়েছি। ল্যাংচাগুলো সব ভাজা হয়ে গেছে। এদিকে আমি কড়াতে জলও দিয়ে দিয়েছি রস তৈরি করার জন্যে। রসটা প্রায় তৈরি হয়ে গেছে। আমি এর মধ্যে একটু এক ফোঁটা মতো ফুড কালার দিয়েছি আর দিয়েছি দুটো এলাচ। এবার রসটা একদম তৈরি। এবার আমি এই যে ল্যাংচা যে পাত্রে রাখবো সেই পাত্রে আমি সাজিয়ে দিয়েছি। এবার রসটাকে এর মধ্যে দিয়ে দেবো। আমি সব রসটা এই যে ল্যাংচার পাত্রে ঢেলে দিয়েছি। এবার এটাকে আমি 1 ঘন্টা মতো চাপা দিয়ে রাখবো, তবেই রসটা সব ল্যাংচার মধ্যে ঢুকবে। তারপরে 1 ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, রসালো ল্যাংচা একদম তৈরি হয়ে গেছে। আমি ওপর দিয়ে একটুখানি আমন্ড গ্রেট করে দিয়েছি, এইভাবে কুচিয়ে দিয়ে দিয়েছি। আপনারা এইভাবে একদিন পাউরুটি দিয়ে ল্যাংচা তৈরি করে বাড়িতে খাবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আর আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট তো করবেনই। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর ল্যাংচা। আপনাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমি একটা কেটেছি, কেমন সুন্দর হয়েছে ভেতরটা। এইভাবে একদিন বাড়িতে পাউরুটি দিয়ে ল্যাংচা তৈরি করে খাবেন আর আমাকে জানাবেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন। আর আমার তৈরি করা রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।